আপনার জীবনে এমন কি কখনো হয়েছে যখন মনে হয়েছে স্বপ্ন দেখা অর্থহীন? আপনি হয়তো ভাবছেন, এত বড় স্বপ্ন কিভাবে পূরণ করব? চারপাশের মানুষ হয়তো আপনাকে বলেছে, এটা তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আজ আমি আপনাকে বলবো, স্বপ্ন দেখা শুধু অর্থপূর্ণই নয়, এটি সম্ভবও। আপনার সেই স্বপ্নগুলো যা রাতে আপনাকে ঘুমোতে দেয় না, সেগুলোই আপনার জীবনের আসল লক্ষ্য। তাহলে আপনি কি প্রস্তুত? আজ আমরা জানব কিভাবে রফিক নামে এক সাধারণ যুবক শূন্য থেকে শুরু করে তার স্বপ্ন পূরণ করেছে। আর এই গল্প থেকে আপনি শিখবেন আপনার স্বপ্নকেও বাস্তবে রূপান্তর করার পদ্ধতি। সফল হতে চান? তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্প আপনার জীবনে নতুন আলো আনতে পারে। আজ আমি আপনাদের গল্প শোনাব রফিকের, একজন সাধারণ গ্রামীণ যুবক যার জীবন ছিল ভরা চ্যালেঞ্জে। তার কাছে ছিল না কোনো বড় পুঁজি, প্রভাব বা সাহায্য। তার হাতে ছিল শুধু একটাই শক্তি, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস। তবে তার পথটা ছিল এতটা সহজ নয়। একদিকে ছিল দরিদ্রতা, অন্যদিকে ছিল এক গ্রামীণ সমাজ যেখানে নতুন কিছু করার ধারণা ছিল না। রফিকের স্বপ্ন ছিল একটি ছোট ব্যবসা শুরু করার, কিন্তু প্রথম বাধা আসল এক কঠিন চ্যালেঞ্জের মাধ্যমে। তার গ্রামের ব্যবসায়ীরা তাকে সহায়তা না করার জন্য চাপ দিত। তারা বলতো, এটা তোমার মতো একজনের জন্য নয়, এটা তো বড় ব্যবসায়ীদের কাজ। তবুও রফিক হাল ছাড়েনি। আপনারও যদি কোনো বাধা থাকে, যদি মনে হয় আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে একা লড়তে হবে, তাহলে রফিকের গল্প আপনার জন্য। কারণ এই গল্পে রয়েছে এমন পদ্ধতি যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি প্রস্তুত আপনার জীবনকে নতুন করে সাজাতে? যদি আপনি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন, তাহলে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। প্রথম ধাপ, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। রফিকের মতো যে কাউকেই প্রথমে তাদের স্বপ্নকে স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে। আপনার স্বপ্ন যদি অস্পষ্ট থাকে, তাহলে আপনি কখনোই সঠিক পথে এগোতে পারবেন না। রফিকের জীবনেও প্রথম দিকে কোনো পথ ছিল না, কিন্তু তিনি ঠিক করলেন, আমি ব্যবসা শুরু করব, এটা আমার লক্ষ্য। তবে লক্ষ্যটি শুধু বৃহত্তর স্বপ্ন হওয়া উচিত নয়, বরং তা স্পষ্ট ও নির্দিষ্ট হতে হবে। আপনি যদি কোনো লক্ষ্য না নির্ধারণ করেন, তাহলে আপনি এক জায়গায় ঘুরে ঘুরে সময় নষ্ট করবেন। একটি স্পষ্ট লক্ষ্য আপনাকে সঠিক দিক নির্দেশনা দেয়, যেটা আপনাকে প্রতিদিন কাজ করার জন্য অনুপ্রাণিত করে। রফিকও তার লক্ষ্য স্পষ্ট করেছিল। সে শুধু ব্যবসা শুরু করার পরিকল্পনা করেনি, বরং ঠিক করেছিল কি ব্যবসা করবে, কোথায় শুরু করবে এবং কিভাবে পরিকল্পনা সাজাবে। এর ফলস্বরূপ সে ছিল কেন্দ্রীভূত এবং দিশাহীনভাবে কাজ করেনি। দ্বিতীয় ধাপ, ছোট ছোট ধাপে এগিয়ে যাওয়া। একদিনে কিছুই সম্ভব নয়, এটা রফিক ভালো করেই জানত। তার স্বপ্ন বড় ছিল, কিন্তু সে জানত যে তা এক মুহূর্তে পূর্ণ হবে না।
তাই সে প্রথমে ছোট ছোট ধাপে শুরু করেছিল। তার প্রথম কাজ ছিল স্থানীয় বাজারে চা পাতা বিক্রি করা। প্রথম দিন সে অনেক কম লাভ পেয়েছিল, কিন্তু তার মনে ছিল একটি কথা, প্রতিদিন যদি আমি এক পা করে এগিয়ে যাই, একদিন আমি সফল হব। ছোট শুরু বড় ফলের দিকে এগিয়ে যাওয়ার একমাত্র পথ। তাহলে যদি আপনি ভাবেন আপনার স্বপ্নটা এত বড় যে তা কখনোই সম্ভব হবে না, ভুল। আপনি প্রতিদিন এক পা করে এগিয়ে যাবেন, একদিন দেখবেন আপনার ছোট প্রচেষ্টা বড় সফলতার দিকে নিয়ে গেছে। তৃতীয় ধাপ, নেতিবাচকতা থেকে দূরে থাকা। যখন রফিক তার ব্যবসা শুরু করেছিল, তখন তাকে অনেক নেতিবাচক মন্তব্য শুনতে হয়েছে। তার পরিবার, বন্ধুবান্ধব, এমনকি গ্রামের অনেক মানুষ বলেছিল, তুমি এটা পারবে না, এত বড় স্বপ্ন তোমার জন্য নয়। কিন্তু রফিক নিজেকে এসব কথায় ডুবতে দেয়নি। সে জানত যে জীবনে সাফল্য আসবে যদি সে নিজের স্বপ্নে বিশ্বাস রাখতে পারে। সে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিল এবং সেই সময়ে এমন মানুষের সঙ্গে সময় কাটাত যারা তাকে উৎসাহিত করত, যারা তাকে বলতো, তুমি পারবে, তুমি সফল হবে। এটি একটি বড় শিক্ষা, যতই নেতিবাচক কথা শুনুন, আপনার আশেপাশের মানুষের কথা আপনার লক্ষ্যকে পরিবর্তন করতে দেয়নি। চতুর্থ ধাপ, চ্যালেঞ্জ গ্রহণ। রফিকের জীবনে বহু চ্যালেঞ্জ এসেছিল। একবার তার চা পাতা বিক্রির জন্য বাধা সৃষ্টি করেছিল গ্রামের বড় ব্যবসায়ীরা, যারা চাইছিলেন যে সে তার ব্যবসা বন্ধ করে দিক। তারা বলল, এটি তোমার জন্য নয়, তোমার মতো একজন মানুষ এই বাজারে টিকে থাকতে পারবে না। তবে রফিক ভেঙে পড়েনি, বরং সে চ্যালেঞ্জকে সাফল্যের পথে রূপান্তরিত করল। সে ব্যবসায় আরও ভালো মানের চা পাতা সরবরাহ শুরু করল এবং বাজারে তার পরিচিতি বাড়াতে থাকল। এই চ্যালেঞ্জ গ্রহণ করাটা একটি গুরুত্বপূর্ণ পাঠ। জীবনে বাধা আসবেই, কিন্তু সেগুলাকে মোকাবেলা করতে হবে, সেগুলো থেকেই আপনি শিখতে পারেন। পঞ্চম ধাপ, নিজেকে অনুপ্রাণিত রাখা। রফিকের ব্যবসা শুরু করতে গিয়ে অনেক সময় সে হতাশ হয়ে পড়েছিল। এমনকি কখনো কখনো মনে হয়েছে এটা আর করা যাবে না। কিন্তু রফিক তার হতাশা থেকে বের হয়ে আসার উপায় জানত, নিজেকে অনুপ্রাণিত রাখা। সে সফল ব্যবসায়ীদের গল্প পড়ত, তাদের জীবনের সংগ্রাম ও সাফল্যের দিকে তাকিয়ে তার মনোবল বাড়াত। সে নিজেকে বলত, আমি যদি এমন একজন হতে পারি যে একসময় শূন্য থেকে শুরু করেছিল, তাহলে আমারও সফল হওয়া সম্ভব। নিজেকে অনুপ্রাণিত রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জীবন যখন কঠিন হয় তখন নিজেকে আবার সোজা পথে ফিরে আসতে হবে। ষষ্ঠ ধাপ, পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনা। রফিক তার ব্যবসা শুরু করার সময় একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেছিল। সে জানত যে সময়কে সঠিকভাবে ব্যবহার করা কতটা গুরুত্বপূর্ণ। তার পরিকল্পনা ছিল, প্রথমে ছোট পরিসরে শুরু করবে এবং তার আয়ের একটি অংশ ভবিষ্যতে বিনিয়োগ করবে। তিনি সময় ব্যবস্থাপনায় খুবই যত্নবান ছিলেন। নিজের কাজের পাশাপাশি তিনি সপ্তাহে কয়েক ঘণ্টা বাজারের অবস্থা পর্যবেক্ষণ করতেন, যা তাকে ব্যবসায় সফল হতে সাহায্য করেছিল।
পরিকল্পনা ছাড়া কিছুই সফল হয় না এবং সময় ব্যবস্থাপনা নিশ্চিত করে যে আপনি আপনার লক্ষ্যটি অর্জন করতে পারবেন। সপ্তম ধাপ, ধৈর্য ও নিয়মিত চর্চা। একদিনে কিছুই আসে না, রফিক জানত এটি। প্রথম প্রথম তার ব্যবসা খুব একটা লাভজনক ছিল না, কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন সে তার ব্যবসা আরও উন্নত করার চেষ্টা করছিল, নতুন উপায় খুঁজছিল এবং নিয়মিত পরিশ্রম করছিল। যতটা ধৈর্য আপনি রাখতে পারবেন, ততটা আপনার সাফল্য নিশ্চিত। তাই নিয়মিত চর্চা এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে, যতই সময় লাগুক না কেন। রফিকের সাফল্য ছিল তার ধারাবাহিক পরিশ্রম এবং ধৈর্যের ফল। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে এবং আপনাদের জন্য নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসতে। আমার সেরা অনুপ্রেরণা হচ্ছেন আপনি, যারা আমাকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করেন। তাই সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন এবং লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।